আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের দুই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবারের খুবই গুরুত্বপূর্ণ বঙ্গোপসাগরের নতুন শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়ার নিম্নচাপ, লঘুচাপ, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ও শৈত্যপ্রবাহের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। ঘূর্ণিঝড় মন্থার পর আবারও বঙ্গোপসাগরের বুকে চোখ রাঙাচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়ার। এই মুহূর্তে আন্দামান সাগরের বুকে তৈরি হলো সুস্পষ্ট লঘুচাপ, পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই রূপান্তরিত হতে পারে শক্তিশালী নিম্নচাপে। আবহাওয়াবিদদের মতে নিম্নচাপটি ঘূর্ণিঝড়েও পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেশের মধ্যে প্রবেশ করেছে ঘূর্ণিঝড় মন্থা অর্থাৎ লঘুচাপের মেঘমালা। পরবর্তী বাহাত্তর ঘন্টা পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে থেমে থেমে চলতে পারে মাঝারি থেকে ভারী বর্ষণ। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল আগামী এক সপ্তাহ বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে কি জানা যাচ্ছে ইউরোপিয়ান আমেরিকান রাডারগুলো থেকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা সরাসরি এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের উপগ্রহ রাডার বা স্যাটেলাইট চিত্রে। শুরুতে আমরা এই মুহূর্তে নজর রাখব দেশের মধ্যে কোন কোন অঞ্চলগুলোতে শক্তিশালী বজ্রবাহী মেঘমালা তৈরি হচ্ছে। আজ রাতের মধ্যে ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্টাংশ অর্থাৎ লঘুচাপের প্রভাবে কোন কোন অঞ্চলগুলোতে বজ্র বৃষ্টির মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত ঘটাতে পারে সে আপডেটে একটু নজর রাখব। এর পরবর্তীতে চলে যাব বঙ্গোপসাগরের নতুন সিস্টেম বা লঘুচাপের আপডেটে, যা পরবর্তী সময় একটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে তৈরি হতে পারে সে পূর্বাভাসগুলো আমরা জানিয়ে দেব ধাপে ধাপে। তো শুরুতে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ, খুলনা বিভাগ ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতে ভারী বৃষ্টিযুক্ত মেঘমালা তৈরি হচ্ছে। অন্যদিকে রাজশাহী ও রংপুর বিভাগের দিক থেকে মেঘের আনাগোনা অনেকটাই কমে গেছে। গতকাল থেকে টানা ভারী বর্ষণ হয়েছে রাজশাহী, রংপুর বিভাগের বিভিন্ন অঞ্চলে। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি মানের কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এদিকে তেমন কোনো ভারী মেঘের আনাগোনা নেই ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এই অঞ্চলগুলোতে আস্তে আস্তে কিন্তু মেঘের উপস্থিতি যেটা ছিল সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। আসাম রাজ্যেও দেখা যাচ্ছে অনেকটাই মেঘের উপস্থিতি কমে গেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে মেঘগুলো তৈরি হচ্ছে সেই মেঘের দ্বারা আজ রাতের মধ্যে আমরা একটু লক্ষ্য করছি ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ঢাকা বিভাগের প্রায় বেশ কিছু অঞ্চলের ওপর দিয়ে বিক্ষিপ্ত মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একইভাবে রাত দুটার মধ্যে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জের কোথাও কোথাও, বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। এদিকে বঙ্গোপসাগরের বুকে তৈরি হয়েছে নতুন একটি শক্তিশালী সিস্টেম, যা এই মুহূর্তে একটি সাধারণ লঘুচাপে পরিণত হয়েছে। এই মুহূর্তে গভীর সঞ্চালনশীল মেঘমালা একত্রিত হতে দেখা যাচ্ছে আন্দামান সাগরের নিকটে। পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস মতে এটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে যেতে পারে। এর পরবর্তী সময়ে মেঘের উপস্থিতি এবং এর আনাগোনা অনেকটাই বৃদ্ধি পাওয়ার কারণে একটি গভীর লঘুচাপ পরবর্তী সময়ে একটি নিম্নচাপে পরিণত হওয়ারও সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বঙ্গোপসাগরের সৃষ্ট সিস্টেম থেকে লঘুচাপের পর নিম্নচাপ তৈরি হওয়ার পর এর গতিপথ কোন দিকে থাকতে পারে তা এখনই নির্দিষ্টভাবে বলা সম্ভব হচ্ছে না। আগামী এক থেকে দুই দিন মতো অপেক্ষা করলে কিন্তু এর গতিপথের বিষয়ে একটু ধারণা পাওয়া যাবে। তো আগামী চার তারিখ নাগাদ দেখতে পাচ্ছি এটি মিয়ানমারের সিতোয়ে বন্দরের আশেপাশ দিয়ে অবস্থান করতে পারে একটা সাধারণ নিম্নচাপ আকারে। ওই মুহূর্তে বাতাসের গতিবেগ ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার আশেপাশে থাকছে, মানে বায়ুঝাপটা মোডে। এবং বায়ুঝাপটা মোডে আগামী পাঁচ তারিখ নাগাদ বাতাসের গতিবেগ ঘন্টায় প্রায় আশি কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। প্রিয় দর্শক, আমরা জানি ঘূর্ণিঝড় তৈরি হতে হলে বাতাসের নর্মাল গতিবেগের প্রয়োজন হয় ঘন্টায় প্রায় তেষট্টি কিলোমিটার। তো তেষট্টি কিলোমিটার যদি গতিবেগ না হয় তবে তা কিন্তু ঘূর্ণিঝড় হিসাবে ধরা হবে না, সেটি নিম্নচাপ হিসাবেই ধরা হবে। তো আগামী তিন থেকে চার তারিখ পর্যন্ত, তিন তিন বা চারই নভেম্বর পর্যন্ত অপেক্ষা করলেই কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা সেটির বিষয়ে একটি ধারণা পাওয়া যাবে। তো প্রিয় দর্শক, আমরা এবার চলে আসলাম সমুদ্রের তাপমাত্রা পরিস্থিতি নিয়ে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সামুদ্রিক যে তাপমাত্রা পরিস্থিতি সমুদ্র অঞ্চলে সেটা কিন্তু প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। তো সমুদ্র অঞ্চল কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়ার মতো অনুকূল পরিবেশে রয়েছে। তো দেখা যাক পরবর্তী কয়েকদিনের মধ্যে ঘূর্ণিঝড় আসে কিনা। তো আমরা এ পর্যায়ে চলে আসলাম এবার দুই তারিখ অর্থাৎ দুই নভেম্বর রোজ রবিবার কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই খবরে। তো প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, বালুখা, টাঙ্গাইল, বাংশাইল, ধামরাই, দোহার, নবাবগঞ্জ, মুন্সিগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, রূপগঞ্জ, আড়াইহাজার, শ্রীনগর, মাওয়া, শিবচর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া এই অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে রবিবারের দিন। অন্যদিকে ফরিদপুর, রাজবাড়ী, এরপর মানিকগঞ্জ এই অঞ্চলগুলোর আশেপাশ দিয়েও বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। তবে এই অঞ্চলগুলোতে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা এবং ময়মনসিংহ অঞ্চলে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সিলেট বিভাগের চরখাই, জকিগঞ্জ, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, হাবিবগঞ্জ, নাসিরনগর, কামালগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, মোট কথা সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জের বিভিন্ন জায়গার উপর দিয়ে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, গোমস্তাপুর, পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, এরপর এদিকে নন্দীগ্রাম, এরপর সিরাজগঞ্জ, তাড়াশ, ভেড়া, ভাঙ্গুড়া, পাবনা, নাটোর অঞ্চলগুলো, বগুড়া অঞ্চলের বিভিন্ন জায়গার উপর দিয়ে সারাদিনই আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকার সম্ভাবনা রয়েছে। দু এক সময় হালকা মানের বৃষ্টিপাতেরও আশঙ্কা রয়েছে এদিন। এদিকে রংপুর বিভাগের দিক থেকে কিন্তু অনেকটাই মেঘের উপস্থিতি কমতে শুরু করে দিয়েছে। রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা অঞ্চলগুলোতে, দিনাজপুরের আশেপাশ দিয়ে কিছুটা মেঘের উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে রবিবারের দিন। তবে রাতের পর হতে এই মেঘের আনাগোনাটা অনেকটাই কমে আসতে পারে এবং বৃষ্টিপাতের যে সম্ভাবনা ছিল সেটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। ধরা যাচ্ছে যে রবিবার থেকে তেমন কোনো আর বৃষ্টিপাতের আশঙ্কা নেই রংপুর বিভাগের কোনো জেলাতেই। এছাড়া প্রিয় দর্শক, আগামী কয়েকদিনে রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগে তেমন কোনো বৃষ্টিপাতের আভাস নেই বললেই চলে। এদিকে আগামী পাঁচ তারিখের মধ্যে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে বঙ্গোপসাগরের নতুন সিস্টেমজনিত কারণে মেঘের পরিমাণ অনেকটাই বৃদ্ধি পেতে পারে।
এদিকে আজ রবিবার দেখা যাচ্ছে খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, শৈলকুপা, যশোর, নড়াইল, অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, শ্যামনগর অঞ্চলগুলোতে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। বিকেল বা দুপুরের পর হতে দু এক অঞ্চলে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, কলাপাড়া, পাথরঘাটা, কুয়াকাটা, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, হাতিয়া অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে দুপুরের পর হতে। এদিকে চট্টগ্রাম বিভাগের বাম ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর থেকে দেখা যাচ্ছে আদবপুর, এদিকে বুড়িচং, কুমিল্লা, এরপর লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুরের বিভিন্ন জায়গার উপর দিয়ে আকস্মিকভাবে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে খাগড়াছড়ি, দীঘিনালা, সাজেক, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাওয়ানছড়ি, সাতকানিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, বান্দরবান, কক্সবাজার অঞ্চলগুলোর ওপর দিয়েও আজ রাতের সন্ধ্যার পর হতে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো এই ছিল প্রিয় দর্শক আজকে দেশের সামুদ্রিক আবহাওয়া পরিস্থিতি। তো আগামী কয়েকদিনের মধ্যেই নতুন একটি সিস্টেম কিন্তু দেশের মধ্যে প্রবেশ করতে পারে পাঁচ তারিখের পর। তো ওই মুহূর্তে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও ঢাকা বিভাগের প্রত্যেকটা জেলা জুড়েই টানা ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে, যার পরিমাণ দুইশো থেকে আড়াইশো বা তিনশো থেকে চারশো মিলিমিটার পর্যন্ত উঠে যেতে পারে। যেহেতু একটি নিম্নচাপ বা সিস্টেমজনিত বৃষ্টিপাত আসছে, এজন্য কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী সাত তারিখের পর দশ তারিখের মধ্যে। এবার আসছি ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্টে। ভারতের পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী কয়েকদিনের মধ্যে, আজ থেকে আগামী কয়েকদিনের মধ্যে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের তেইশটি জেলাতেই আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। আসাম রাজ্য, মেঘালয় রাজ্য ও ত্রিপুরা রাজ্যেও তেমন কোনো বৃষ্টিপাতের আপডেট পাওয়া যাচ্ছে না, তবে ত্রিপুরা রাজ্যে আজকে কিছুটা বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাত হতে পারে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। আল্লাহ হাফেজ।